নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের কোমল চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এবং কৃষ্ণকালীর চরণে আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি স্বপ্নমহল গাজন সংস্থা পরিবেশিত প্রথম পর্বের অনুষ্ঠান জনচিত্তজয়ী পালাকার ডাক্তার জগন্নাথ গায়েন রচিত, বিশ্বনাথ দাস নির্দেশিত, বিলাস হালদার সুরারোপিত, মধু ও সুরজিৎ অভিনীত মনুষ্যত্ব হয়ে গেছে পঙ্গু, বিবেক হয়েছে অন্ধ, চেতনা ডুগরে ডুগরে কাঁদছে স্বৈরাচারীর কষাঘাতে।
নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের কোমল চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এবং কৃষ্ণকালীর চরণে আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি স্বপ্নমহল গাজন সংস্থা পরিবেশিত প্রথম পর্বের অনুষ্ঠান জনচিত্তজয়ী পালাকার ডাক্তার জগন্নাথ গায়েন রচিত, বিশ্বনাথ দাস নির্দেশিত, বিলাস হালদার সুরারোপিত, মধু ও সুরজিৎ অভিনীত মনুষ্যত্ব হয়ে গেছে পঙ্গু, বিবেক হয়েছে অন্ধ, চেতনা ডুগরে ডুগরে কাঁদছে স্বৈরাচারীর কষাঘাতে।
যোগ বিয়োগের হিসাব মেলেনি, কাঁদছে বাঘিনী, হাসছে শকুনি।
যোগ বিয়োগের হিসাব মেলেনি, বাঘিনী হাসছে শকুনি।
मैं हूं নরহরি পান্ডে, আমি নাকি জড়িত দিল্লির অভা কাণ্ডে। No, never. It is absolutely incorrect. আদব রাইস, সবাই জানে मैं हूं খতরনাক খিলাড়ি। আমি কি না পারি কুইকলি শকুনির পাশা এদিক ওদিক ঘোরাতে পারি। Bullet, I bullet.
Yes boss.
মনে হচ্ছে মালটা ধরা পড়ে গেছে, তাড়াতাড়ি আমাদের জালটা ঘুরে নিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে এই বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এ শালা কোনোদিন বেইমানি করেনি আর আজও করবে না।
Bullet.
Yes boss.
চোর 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 চোর।
এ বাবু, খেলা দেখবে? খেলা কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, ধোসা আছে, নাগ নাগিনীর খেলা রে বাবু, দেখবে নাকি?
বুলেট।
Yes boss.
ও জানে না আমি কে শালা, বাঘের গুয়ায় সাপের খেলা। ওকে ঘাড় ধরে বের করে দে।
এ বাবু, তোরা খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালা জালি আছিস।
আর শালি।
কে কেমন চমকে দিলাম?
বল।
আরে মঙ্গলি তুই, আরে সেই দুধের বাচ্চা, আরে দুধের বাচ্চা নিয়ে আমি কি করব?
কেন রে বস, আর পাঁচটা বাচ্চার মতো ওকেও চালান করে দিবি?
না বস, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
পেলামটা কি?
মঙ্গলি যে বাচ্চা মেয়েটাকে নিয়েছে, ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে, তখন ওর রূপের জ্যোতি ছটায় আপনি কেন, আপনার মতো কত জানোয়ারের দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল টাটকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে।
সাবাস বুলেট সাবাস। কিন্তু বাচ্চাটা নেবে কে?
কেন বস, যদি বলি আমি? কি বলিস মঙ্গলি? এতে তোর কোনো আপত্তি আছে?
না না, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো, এর উপচে পড়া যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ারে ভাসবে কত পয়সাওয়ালা।
সাবাস বুলেট সাবাস সাবাস। আমার বিশ্বাস পাগল হবে কত মেরে খোট্টা সব সালা।
এবার তো মিটে গেল সব ঝামেলা। কবে আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস রে শালা? শালা।
বিয়ে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা 5 বছরের বাচ্চা আছে, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, তা সত্ত্বেও তোর গর্ভে আমার সন্তান। এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালা আমার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব?
ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছেলে মেনে খেলেছিস। কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না,
তুই আমাকে কি করবি?
তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলি সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তোর জেলের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী।
আরে মঙ্গলি, তুই ভাবলি কি করি আমি তোকে বিয়ে করব না? আরে তোর মনটা না আমি পরীক্ষা করে দেখছিলাম।
সত্যি সত্যি তুই আমাকে বিয়ে করবি? তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मेरे भोले सनम मेरे सर की कसम, मेरे भोले सनम मेरे सर की कसम, मैंने तुमको सोच लिया, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। আরে মঙ্গলি মঙ্গলি মঙ্গলি, আরে তো দেখছি কথা বলছে না, বলছে না, এ তো মারা গেছি, মারা গেছি। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, আরে মঙ্গলি, আরে মঙ্গলি, আরে মঙ্গলি, এ তো দেখছি মারা গেছি। আপনারা বলুন আমি এখন কি করব? এই মঙ্গলি মঙ্গলি মঙ্গলি, এই মঙ্গলি, I I I I I I, এ তো মারাই গেছি। আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খেয়েছেন, আর আমি শালা মরা মানুষের গালে চুমু খাবো। আরে মঙ্গলি মঙ্গলি, আমার মানতে শোনা, আমার লুলু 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 লুলু। শালি বলে কিনা, বলে কিনা আমার গোপন কথা পুলিশকে বলেই দেবে। কাছে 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 বাঘিনী হাসছে শকুনি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে। এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। তুমি আমার কণ্ঠ বিনা স্বপ্নের হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। মানে নাই আসুক বাধা, মানে নাই আসুক বাধা, থাকবো জড়ি, আমি থাকবো জড়ি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
আচ্ছা চাঁদে, ঠিক আকাশের অস্ত আগে গোধূলি বেলায় কেন ছুটে আসো এই কাজলা দিঘির পাড়ে? আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো, কাকে যেন খুঁজে বেড়াচ্ছ।
ওই একই প্রশ্ন আমারও আলো।
চাঁদ,
একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পারে? মনে হয় কান্নার পার বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্তর কালো মেঘের অন্তরালে।
চাঁদ,
জানি আমাকে তুমি বলবে না, তাই তো আলো।
না চাঁদ না, আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি, বলতে গিয়েছি, আমি তোমাকে বলতে পারিনি।
আলো,
কারণ লজ্জা, অপবাদ, কলঙ্ক, আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে।
আলো, সে দাগ আমি আমার ভালোবাসার জল দিয়ে ধুইয়ে দেবো। মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো।
চাঁদে, তুমি শুনতে চাও? চাঁদ, তুমি শুনতে চাও? তবে শোনো, আমি যে শৈশবে বিক্রি হয়ে যাই ওই পতিতা পল্লীতে। প্রতিদিন রাতে আমার যৌবনে ওই অমানুষ হায়নার দল তাদের কামনার আগুনে আমার ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত।
আলো,
আর সেই যন্ত্রণাতে নিজের অজান্তে তোমার ভালোবাসার টানে আমি যে কখন চুপি চুপি ছুটে আসি এই কাছে লাতে ঘেরে পারে।
হ্যালো,
জানি জানি জানি, আমার এইসব কথা শুনে তুমি তুমি আমাকে ঘৃণা করবে।
না আলো,
ভাগ্যের পরিহাসে আজ আমি নষ্ট, আজ আমি পতিতা, আজ আমি মহিলা।
হ্যালো, গঙ্গাই তো ময়লা বয়ে যায়, আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয়।
চাঁদে তুমি যে উদার, তুমি যে মহান, আমি জানি না তুমি কি, তুমি কে?
ও একজন সিবিআই অফিসার।
কিন্তু কিন্তু আপনি কি?
রানার ছুটিতে রানা, রানার গ্রামে ডাক হর করা, রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয়। পিঠিতে টাকার বোঝা, তবু সে টাকাতে যাবে না ছোঁয়া। ঠিক তেমনি তোকে আমার বুকের মাঝে আঁকড়ে ধরে সে মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস সিবিআই অফিসার।
কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ
তুই জানতে চেয়েছিলিস না কে তোর বাবা কে তোর মা? তাহলে শোন, তোর বাবা ক্যান্সার রোগে মারা যায়, আর সেই সুযোগে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশু নারী পাচারকারী নরহরি পাণ্ডে তোর মার সাথে অবৈধ প্রেমে লিপ্ত হয়। তোর মায়ের গর্ভে আসে এক সন্তান। তোর মা সন্তানের স্বীকৃতি চেয়েছিল, প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে।
কাকু,
শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকে মারতে চেয়েছিল, আমি তোকে মারতে দিইনি।
নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা বাজছে। মুছে দিয়েছি কত নারীর শীতের সিঁদুর, ভেঙে দিয়েছি শঙ্কের বলয়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
চাঁদ, কথা শোন বাবা, কথা শোন, তুই একটু শান্ত হ, একটু শান্ত হ।
চাঁদ, চাঁদ, তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যেও না চাঁদ, তুমি যেও না।
এ কি মা, তোর গলায় একটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস?
এ খবর আপনি কেমন করে জানেন কাকু?
জানতে হয়, জানতে হয়, কুরুবংশ ধ্বংসের তরে মৃত পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনির বাসা, আর তোর জন্মদাত্রী মায়ের কোল শূন্য করে এই নগ্ন সমাজে তোকে বানিয়েছে বেশ্যা। তাই তো আমি তোদের মুখে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা।
কাকু, তবে শোনো কাকু, তবে শোনো, ওই যে বেজে উঠেছে যুদ্ধের দামামা। আখি জল, তুমি বাষ্প হয়ে উড়ে যাও। বজ্র, তুমি নেমে এসো। আমি নারী হয়ে আজ হয়েছি আমি রক্ত পেশাচিনি। রক্ত চাই, রক্ত। আলোকে, ওরে শূন্য নরকে কেঁপে এই আলোকে বানিয়েছিস অসুর দলনি।
তাই তো আজও কাঁদছে বাঘিনী, হাসছে শকুনি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। এইসো সচন্দন গন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং হ্রিং দুর্গাই নমো নমঃ।
নরহরি নরহরি নরহরি, তুই মৃত্যুর জন্য তৈরি হ, তোর দিন শেষ হয়ে গেছে, তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই এসেছিস মা?
চুপ কর, চুপ কর জানোয়ার, তোর মুখে মা ডাক শোভা পায় না।
আমি জানি তুই আসবি মা। আমি পাপী, আমি পাপ করেছি। এই ধর, এই মায়ের হাতের খড়গ আমি তোর হাতে তুলে দিচ্ছি। তুই মায়ের সামনে আমাকে বলি দিয়ে আমার রক্ত নিয়ে মায়ের চরণ ধুয়ে দে মা।
তাই হবে, তোর বলি দিয়ে তোর রক্তে আমি মায়ের চরণ ধুয়ে দেবো। তুই আমার হাতেই পাবি। চাঁদ, চাঁদে, আমি যে প্রতিহিংসার প্রতিশোধ নিতে পারলাম না গো চাঁদে। ও গো চাঁদে, আমাদের যে এই জন্মে আর ঘরে বাঁধা হলো না।
হ্যালো,
চাঁদে, আমি যে যন্ত্র সহ্য করতে পারছি না চাঁদে। আমার চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে কেন চাঁদে? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
নরহরি পান্ডে, যে দেখ পুলিশ তোকে ঘিরে ফেলেছে, বারবার পথ নেই। এই মুহূর্তে আমি তোকে।
না কাকু, আইন নিজের হাতে নেবেন না। আমি আইনের রক্ষক, আইন ওকে সাজা দেবে।
मैं हूं নরহরি পান্ডে, আমি আবার আসবো ফিরে, তখন সবাই দেখবে কাঁদছে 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 বাঘিনী, হাসছে শকুনি।
বসন্তেরই উৎসবে দোলা লেগেছে, রুনু ঝুনু পায়ের নপুর বেজে উঠেছে। বসন্তেরই উৎসবে দোলা লেগেছে, রুনু ঝুনু পায়ের নপুর বেজে উঠেছে। বাজলো ঢাকেরই আওয়াজ এসেছে গোধূলি আকাশ, প্রজাপতি পাখনা মেলেছে, খুশিতে মন ভরেছে। ঝানা নানা তানা নানা আইন নেচে, ঝানা নানা তানা নানা আইন নেচে। কোকিলা কুহু সুরে গান গেয়ে যায়, বধুরা ঘুমটা টেনে উদাস পানে চায়। সমীরণ বইছে দেখো ওই যে দক্ষিণায়, বনানীর সবুজ পাতা সোনারে বাংলায়। কোকিলা কুহু সুরে গান গেয়ে যায়, বধুরা ঘুমটা টেনে উদাস পানে চায়। সমীরণ বইছে দেখো ওই যে দক্ষিণায়, বনানীর সবুজ পাতা সোনারে বাংলায়। ফোটে ফুল শাখাতে, ফোটে ফুল শাখাতে রং বেরঙে, বসন্তেরই উৎসবে দোলা লেগেছে, রুনু ঝুনু পায়ের নপুর বেজে উঠেছে। বসন্তেরই উৎসবে দোলা লেগেছে, রুনু ঝুনু পায়ের নপুর বেজে উঠেছে। আর হাতে হাত রেখে মালা খানি গেথে স্বপ্ন হোক মধুময়, সূর্যের কিরণে দেব সুর ভাসি, স্বর্গ এলো এ ধরায়। আর হাতে হাত রেখে মালা খানি গেথে স্বপ্ন হোক মধুময়, সূর্যের কিরণে দেব সুর ভাসি, স্বর্গ এলো এ ধরায়। পাতা সারে সাদা পামা, পাতা সারে সাদা পামা, পাতা সারে সাদা পামা, পাদা নি সারে জগন্নাথের ভাষায়, জগন্নাথের ভাষায়, জগন্নাথের ভাষায়, জগন্নাথের ভাষায়।